আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকাল মোবাইলের যুগ, এই মোবাইলের যুগে অনেকের বিবাহ আমরা দেখতে পাই মোবাইলের মাধ্যম দিয়ে হয়। তো মোবাইল ফোনে কি বিবাহ করা যাবে? কোরআনের ভিতরে 4 নম্বর সূরা নিসা এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো মেয়েদের মধ্য থেকে যাদেরকে তোমরা পছন্দ করো। টেলিফোনে পছন্দ করা যায় না, কিন্তু পছন্দ করার পরে 4 নম্বর সূরা আন-নিসার 24 নম্বর এবং 25 নম্বর আয়াতের দৃষ্টিতে প্রথমে একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করলো, একটি মেয়ে একটি ছেলেকে পছন্দ করলো, তারপরে সে বিদেশে চলে গেল এবং এই বিয়ের দায়িত্ব দিয়ে গেল অভিভাবকদের। ছেলেদের অভিভাবক এবং মেয়েদের অভিভাবকরা মিলে তারা ঠিক করলো যে এই বিয়েটা তারা মোবাইলের মাধ্যম দিয়ে পড়াবে। তো আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসার 24 এবং 25 আয়াতে বলছেন যে তোমরা বিবাহে টাকা পয়সা খরচ করতে হবে তোমাদের, ছেলেদেরকে আল্লাহ বিশেষভাবে বলছেন, এবং দেহের ক্ষুধায় যেন তোমাদের মেটানো আসল উদ্দেশ্য না হয়, বরঞ্চ ঘর সংসার করার জন্য বিবাহ করতে হবে। মুহসিনিনা গয়রা মুসাফিহিন। তারপরে আল্লাহ বলছেন ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, বিবাহ করতে হবে অভিভাবকদের অনুমতি নিয়ে। প্রথমে যদি ছেলে মেয়েরা একে অপরকে দেখে থাকে, তারপরে যদি তারা কোনো কারো ক্রমে দূরে চলে যায় এবং অভিভাবকরা ঠিক করে নেয় যে তাদের বিবাহ মোবাইলের মাধ্যমে করতে হবে, তাহলে সেখানে কোনো সমস্যা হবে না। অন্যথায় একটা ছেলে একটা মেয়েকে দেখলো না, একটা মেয়ে একটা ছেলেকে দেখলো না, শুধুমাত্র মোবাইলে তারা কথাবার্তা বলে বিয়ে করলো, এই বিবাহ ইসলামের দৃষ্টিতে মুসলিমদের জন্য বৈধ হবে না। কারণ মা তাবা লাকুম মিনান নিসা, এখানে দেখে পছন্দ করতে হবে। আর মেয়েরাও ছেলেদেরকে, প্রথমে মেয়েরা ছেলেদেরকে দেখবে, দেখে মেয়েরা দুই দিক থেকে পছন্দ করবে। একটি হলো ইন্না খায়রা মান ইস্তাআজারতাল কবিয়ুল আমিন, সে স্বাস্থ্যবান কিনা এবং আমানতদার কিনা। আর ঠিক এইভাবেই বিবাহ হয়েছিল মুসা রাসূলের। 28 নম্বর সূরা আল কসাসের 22 থেকে 28 এখানে আমরা দেখতে পাই বিবাহ মুসা রাসূলের কিভাবে হয়। আর ঠিক ওইভাবে একজন মুমিনরা বিবাহ করবে। সেখানে প্রথমে মেয়েটি তার গার্জিয়ানকে বলবে যে বাবা, তুমি যার সঙ্গে আমাকে বিবাহ দেবে সে আমানতদার এবং বিশ্বস্ত। তারপরে ছেলের পক্ষ থেকে ছেলে দেখবে মেয়েকে এবং ছেলে পছন্দ করবে। তারপরে যে সমাজের নিয়ম নীতিতে বিবাহ হবে তাতে কোনো সমস্যা নেই। আর দুই পক্ষের গার্জিয়ানরা মিলে দেখা গেল ছেলেও দেখলো না মেয়েও দেখলো না, গার্জিয়ানরা তারা রাজিনামা হয়ে যদি টেলিফোনে বিবাহ করায় সে বিবাহ কখনো হবে না মুসলিমদের সমাজ ব্যবস্থাতে। অন্যদের সমাজ ব্যবস্থাতে তো হচ্ছে। এবং আমি এমন কিছু বিবাহ দেখেছি মোবাইলের মাধ্যম দিয়ে হয়েছে, ছেলে মেয়ে জানে না একে অপরকে, তালাকও হয়ে গেছে। তো ইসলাম মানুষের সকল সমস্যার সমাধান দেয়, তবে কাল্পনিক কোনো কিছু ইসলাম করতে বলে না, কাল্পনিক সব কিছুকে বর্জন করতে বলে। একটা ছেলে একটা মেয়েকে না দেখে, একটা মেয়ে একটা ছেলেকে না দেখে, শুধু গার্জিয়ানদের কথার উপরে ভিত্তি করে যদি বিবাহ হয়, সেই বিবাহ কখনো কোরআনের দৃষ্টিতে শুদ্ধ হয় না। ছেলেরা মেয়েদেরকে দেখবে, মেয়েরা ছেলেদেরকে দেখবে। তারপরে যদি তারা বিয়ের পূর্বে কোথাও চলে যায়, পরবর্তীতে অভিভাবকরা তাদেরকে টেলিফোনের মাধ্যমে বিবাহ করাতে পারে, সেখানে সমস্যা হবে না। এজন্য আপনাদের 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতকে সামনে রাখতে হবে, 28 নম্বর সূরা আল কসাসের 22 থেকে 28 আয়াতগুলি আপনাদের সামনে রাখতে হবে এবং 4 নম্বর সূরা আন-নিসার 24 এবং 25 আয়াত সামনে রাখতে হবে।